আসসালামু আলাইকুম। আজকের দিনে একটা চমৎকার ড্রেস ডেলিভারি চার্জ ফ্রিতে দিয়ে দিব। যারা ঈদের জন্য একটা ড্রেস খুঁজতেছেন, একটা লাইট কালারের ড্রেস, তারা এই ড্রেসটা চুজ করতে পারেন। ক্লোজলি দেখাচ্ছি, এখানে কিন্তু একটা কাজ আছে, ঠিক আছে, যাতে বুঝতে সুবিধা হয় এই জন্য ক্লোজলি দেখিয়েছি আপনাদেরকে। এই জামাটা একেবারে একটা হিট প্রোডাক্ট, লাইট প্রোডাক্ট। যারা একটু লাইট প্রোডাক্ট পছন্দ করেন তারাই ড্রেসটা চুজ করতে পারেন। কালার কম্বিনেশনও সুন্দর, রংটাও সুন্দর, ঠিক আছে, রঙের গ্যারান্টি আছে, কালারের গ্যারান্টি আছে, ঠিক আছে। এবং এগুলো সফট হবে, পিওর সিল্কের। সিল্কের থ্রি পিস মানে কিন্তু একটা অন্যরকম ভাব। এটা দিয়ে অফিস করা যাবে, এটা দিয়ে যে কোনো একটা অকেশনে যেতে পারেন, বাসাতে হুট করে বের হচ্ছেন এই ড্রেসটা পরে যেতে পারবেন, ঠিক আছে। তো ইভেন কি বাসায় চাইলেও পরতে পারেন, যে যেভাবেই চান সেভাবেই ক্যারি করতে পারেন। যারা ভার্সিটিতে পড়েন তারাও এই ড্রেসটা ভার্সিটিতে পরে যেতে পারেন। অর্থাৎ যে কোনো ওকেশনের জন্য পারফেক্ট একটা ড্রেস, খুবই চমৎকার, কালারটাও সুন্দর। এই ড্রেসটা কিন্তু স্টকে আসলেই শেষ হয়ে যায়, তো যাদের পছন্দ হয় খুব দ্রুত সময়ের মধ্যে ইনবক্স করতে হবে। এই ড্রেসটা কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ এটার আদার্স কিছু কালার আছে, প্রত্যেকটা কালারের ভিডিও কিন্তু আমরা পেজে দিব। তো এবং আমাদের এটা নিয়ে লাইভও করা আছে, আপনারা আমাদের প্রয়োজনে আমাদের লাইভটা দেখে নিতে পারেন। একসাথে আমরা চারটা ড্রেসের লাইভ করে দিয়েছি, তো লাইভটা আপনারা দেখে নিতে পারেন। ক্লোজলি দেখাচ্ছি, এখানে কাজটা দেখে নেবেন আপনারা, ঠিক আছে। এগুলো ছবিও আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসটার ছবিটা এক্স্যাক্টলি আসবে কিনা জানি না, তারপর চেষ্টা করব, বাট যেহেতু ভিডিও করে দিচ্ছি অ্যাকুরেটলি ভিডিওটা করে দিচ্ছি। এখানে কোনো আমরা এডিট ফেডিট এই সমস্ত কাজ করি না। আর চাইলে আপনারা লাইভটা দেখে নিতে পারেন, আমাদের লাইভ করা আছে ড্রেসটার, ওইটাও দেখে নিতে পারেন। এটা হচ্ছে জামাটা, মেজারমেন্টটা হচ্ছে বডিতে 2.5 হাত, গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা বা লং 48-এর অধিক দেওয়া আছে। হাতার কাপড়টা হচ্ছে এটা, লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। জামাতে কিন্তু পর্যাপ্ত কাপড় থাকা সত্ত্বেও হাতার কাপড়টা কিন্তু আমরা আলাদা করে দিয়েছি। তাছাড়া এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে, সম্পূর্ণ সালোয়ার কাপড়টা হচ্ছে 2.5 গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা, নিচের প্যাটার্নে বাটিকের কাজ করা, জামার সাথে ডিজাইনটা ঠিক রেখে কিন্তু করা হয়েছে। সুতির হবে, সালোয়ার সুতির, বাকি এভরিথিং সিল্ক, জামা সিল্ক, হাতা সিল্ক, এটা ওড়নাটাও সিল্ক, শুধুমাত্র সালোয়ার হবে কটনের। এই যে এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে এটা। দেখেন কাজটা খুবই সুন্দর, এই কাজটা কিন্তু খুবই সুন্দর। আর মাঝখানের কাজটা একেবারে ড্রেসের পাশে দুই পাশে কাজের সংমিশ্রণ করে আবার এই পাশটা করা হয়েছে। সম্পূর্ণ 5 হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না, পিওর সিল্কের। যাদের পিওর সিল্কের থ্রি পিস পছন্দ তারা বেসিক্যালি এই ড্রেসটা চুজ করতে পারেন। খুবই সুন্দর, অনেক বেশি লুকলেটিভ, অনেক গর্জিয়াস, অনেক বেশি কমফোর্টেবল হবে। যাদের পছন্দ হয় দ্রুত সময়ের মধ্যে ইনবক্স করুন এবং আমাদের রেটটা কিন্তু অটো দেওয়া আছে, ক্লিকের সাথে সাথে কিন্তু রেট চলে আসবে। রেটটা আপনার চুজ হলে আপনার অর্ডারটা নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে কনফার্মেশন করতে পারেন। কী কী তথ্য লাগবে এটা আমাদের ওই ইনফরমেশনের মধ্যে দেওয়া আছে, ঠিক আছে। ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য।